চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা ওদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, সংসদে আইন চাই। নবীর উপরে নবী নেই, কইতে পারেন না। যাই হোক, অলসতা কাটছে তো। নাস্তিকরা এই আওয়াজ পাইলেই ভয় পায়। তো এই আওয়াজ দিতে আমাদের সমস্যা কি? টাকা লাগে নাকি? হ্যাঁ, সমস্যা হয়? হ্যাঁ, সমস্যা তাদেরই হবে। আজকের মাহফিল হওয়াতে সবাই তো খুশি না, সবাই খুশি না। এখানে যারা আসছেন তারা খুশি, কিন্তু ভিতরে ভিতরে অনেকেই নাখোশ। কেন? মাহফিল হলেই তো চুরি আর লুচ্চামির কথা মানুষ জেনে যাবে। আমার কথা একটু তিতা তিতা। হুজুর, আমার আগের হুজুর খুব সুন্দর আমলের কথা বলে গিয়েছেন, তাই না? আমিও ফাঁকে ফাঁকে কিছু কিছু আমল দিয়ে দিব, কিন্তু এটাকে আপনাকে বুঝে নিতে হবে। কি নিতে হবে? বুঝে নিতে হবে। এজন্য খেয়াল করে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। বলতেছিলাম সবাই এই মাহফিল হওয়াতে খুশি না, কারণ মাহফিল হলেই তো সব কিছু প্রকাশ পেয়ে যায়, সব প্রকাশ পায়, এজন্য সবাই খুশি নয়। আমার রব আমাকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসাবে, ঠিক কিনা? বানানোর মাকসাদ আল্লাহ তাআলার সর্বপ্রথম হকের কথা আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই আয়াতের শুরুতেই রব্বে কারীম আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ তাআলার সর্বপ্রথম বান্দার উপর হক রয়েছে। সুবহানাল্লাহ। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
রব আয়াতের শুরুতেই জানা দেয় ওয়াকাযা, সাবধান। কি সাবধান? শুধু সাবধানতার ভিতরেই ক্ষান্ত নয়, চূড়ান্ত ফয়সালা আমি আল্লাহ করে দিলাম। কি ফয়সালা? রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আমি রবকে ছাড়া, আমি রবকে ছাড়া, আমি আল্লাহকে ব্যতীত অন্য কোন জাতির অন্য কোন মখলুকের ইবাদত বন্দেগী করতে পারবা না। কি কয় আল্লাহ তাআলা? বলেন, আমি আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কোন জাতির অন্য কোন বাবার দরবারে গিয়ে ইবাদত বন্দেগী করতে পারবা না। কেমন কেমন করে করে সহজে বুঝাইলে বুঝে ফেলবেন, এক্সাম্পল উদাহরণ দিয়ে দিলে বুঝে ফেলবেন। এই বাংলার জমিনের ভিতরে অনেক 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 দরবার আছে, দরবারের কথা বাদই দিয়ে দিলাম। এই ময়মনসিংহের ভিতরে অনেক জায়গার ভিতরে আছে কবর পূজা চলে, ঠিক কিনা? করে না? হিন্দুরা করে গরুর পূজা, এই পূজা সেই পূজা, গাছের পূজা, আর তুমি করো কবরের পূজা। ওই দিন তো দেখলাম গত সপ্তাহের ঘটনা, এসএসসি পরীক্ষা শুরু হয়েছে গত বৃহস্পতিবার থেকে, ঠিক কিনা? চট্টগ্রামের একজন নামদারি খবিস আলেম, নামদারি আলেম নিয়ে নিয়া ওর কাছে কিছু সংখ্যক শিক্ষকরা, শিক্ষার্থীরা, ছাত্র ছাত্রীরা দোয়া চেয়েছে। ছাত্ররা গিয়া গিয়া জানা দেয়, হুজুর আমাদের জন্য একটু দোয়া করবেন। ও কি করলো, সবাইকে নিয়া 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 একটা দরবারের ভিতরে চলে যায়। দরবারটার নাম বললে সবাই চিনে ফেলবেন, বলবো নি? বলবো? মাইজ ভান্ডার দরবার শরীফ চট্টগ্রামের ভিতরে, ওখানে গিয়া গিয়া জানা দেয়, বাবা আমাদের সালাম নেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাবারে সালাম দিয়া জানা দেয়, বাবা যান, এরা দোয়া চাইতে এসেছে, এদেরকে মাফ করে দিয়ে বরকত দিয়া দেন। রাস্তা কর নাউজুবিল্লাহ মিয়া। কবরবাসী কখনো মাফ করতে পারেনি, মুর্দা ব্যক্তি মাফ করবে অনেক পড়া। আমার আল্লাহ তাআলার সাথে যে বেঈমানি করে, নাফরমানি করে, দুনিয়ার জমিনে সমস্ত মানুষের কাছে যদি মাফ চাইতে হয়, এরপরে রবের গুনাহের মাফ কেউ দিতে পারবে না। দুনিয়ার মানুষ নয়, দুনিয়ার মানুষ নয়, আমার হাবিবে কিবরিয়ার কাছে গিয়া গিয়া যদি জানায় দিত, সাহাবায়ে কেরামরা যদি গিয়া গিয়া বলতো, ওগো পয়গম্বর, আমি তো আজকে ফজরের নামাজ আদায় করতে পারি নাই। পয়গম্বর মনে হয়ে জানায় দেয়, যাও মাফ করে দিলাম। হুম, মাফ তো একমাত্র আল্লাহর দরবারে চাইতে হবে, কিন্তু কাটটা কাফের ছোট মোটো কোনো শিরিক নয়, শিরিকে আকবর। আমার রবের ইজ্জত নিয়া নিয়া টান দিয়েছে, ও চেয়েছে, দোয়া চেয়েছে কার কাছে? ওই লোকের যে কি অবস্থা, এই অবস্থা নিজের অবস্থা নাফসি নাফসি করে দেই তো কবরের হালত শেষ, ঠিক কিনা? ওই লোকটার কাছে গিয়া গিয়া বলতেছে, এরা দোয়া চাইতে এসেছে, এদের উপর আপনি রহম করুন, মাফ করে দিন। ওই লোকটার নাম বললেই চিনে ফেলবেন, জাহাঙ্গীর হুজুর। কি হুজুর? অতীতে মনে হয় এই জায়গায় বলে গিয়েছিলাম যে নামদারি লেবাসওয়ালা হুজুর থেকে সাবধান, নামদারি লেবাসওয়ালা হুজুর থেকে সাবধান হইতে হবে, অন্যথায় তোমার আমার আমলটা, ইলমটা, ইমানটা কেমন করে করে চুরি করে নিয়ে যাবে কেউ বলতে পারবে না, কেমন করে করে যে নিয়ে যাবে। ওই জায়গার ভিতরে দেখলাম ওই আলেমটা এত বড়ই মূর্খ, তার পিছনের শিক্ষার্থীরা তার এই আচার ব্যবহার দেখে দেখে মুচকি মুচকি হাসতেছে। আজ অব্দি পর্যন্ত দেখলাম না। বুঝাবার জন্য বলি, একজন মূর্খ মানুষ যদি মাজারে গিয়া সেজদা দেয়, সিলেটের জমিনে গিয়া গিয়া সেজদা দেয়, বিভিন্ন মাজারে গিয়া গিয়া সেজদা দেয়, কিন্তু আজ পর্যন্ত কোন মূর্খ ব্যক্তিকে দেখতে পাই নাই প্রকাশ্যে এইভাবে মাফ চাইতেছে বাবার দরবারে। দেখছেন নাকি? দেখি নাই, চাইলেও গোপনে চায়, ও আসল জাতিকে মূর্খ বানা দিতে চায়। আর আমার রব আয়াতের ভিতরে জানায় দেয়, আমি আল্লাহ তাআলার হক, আমি আল্লাহ তোরে সুন্দর করে সাড়ে তিন হাত বডি বানায় দিলাম। শুধু বডি বানানোর ভিতরে এখান তো থাকি নাই, দুইটা হাত দিয়ে দিলাম, হাত গুনা যেন অকেজো না হয়, দুইটা হাতের ভিতরে আঙ্গুলও ফিট করে দিলাম। আমি রব আঙ্গুলগুলা এক সমান দেই নাই, এমন ভাবে ভাবে ফিট করে দিয়েছি, একটা আঙ্গুল ছোট আর একটা আঙ্গুল বড়, একটা আঙ্গুল চিকন আবার আর একটা আঙ্গুল মোটা। কেন কেন রব এমন করে দিয়েছেন? প্রত্যেকটা আঙ্গুল এক সাইজের দিলে কি সমস্যা হয়ে যাইত নি? অবশ্যই অবশ্যই সমস্যা হয়ে যাইত। যদি আল্লাহ করে দিতেন আমাদের কোনো কিছুই করার ছিল না। আমার রব জানে দে, বান্দা তোর চলতে ফিরতে যেমনি সহজ হয়, আমি রব তোরে সুন্দর করে তেমন করে সৃষ্টি করেছি। তোর দুইটা চক্ষু এমন জায়গায় ফিট করে দিয়েছি, আমি রব যদি এই দুইটা চক্ষু হাঁটুর নিচে দিয়া দিয়া দিয়ে দিতাম তাহলে তোরে একেবারে বিজিনিসের মতো দেখা যাইত। আমি রব তোরে একটা কপাল দিয়ে দিলাম, এই কপাল দিয়া দিয়া আমি রব আমি আল্লাহ তাআলাকে সেজদা করবি। অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহা, আমি রবকে ছাড়া অন্য কোনো ইবাদত করতে পারবা না। ইবাদত যদি করতে হয় কার করব? একমাত্র আমি আমার রব আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। পয়গম্বর হাবিবে কিবরিয়া জানে দে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে করে দুনিয়ার কোন মাখলুককে খুশি করা যাবে না। দুনিয়ার মাখলুকের খুশি করার জন্য যেই কাজটা করা হয় আর আমার রব নারাজ হয়ে যায়, আমার রবকে নারাজ করা আর মাখলুককে খুশি করা সম্পূর্ণ হারাম। যদিও সেইটা হয় মা বাবা, যদিও সেইটা হয় আপনজন, যদিও সেইটা হয় আমার দেশের প্রধানমন্ত্রী, এরপরেও প্রধানমন্ত্রীর কথা শোনা যাবে না। হা হা, প্রধানমন্ত্রীর কথা শুনতে পারবা, প্রধানমন্ত্রীর কথা যদি আমার রবের অনুযায়ী হয়, ঠিক কিনা? যখন দেখব এই সমস্ত লোকদের কথা রবের বিরুদ্ধে চলে যায়, ওদের কথাও কখনো মানা যাবে না। এই অর্ডার কে দিয়ে দিল? অকাজা, সাবধান সাবধান, চূড়ান্ত ফয়সালা, আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতে হবে, অন্য কারো ইবাদত বন্দিগি করতে পারবা না। এরপর যেই যার হক রয়েছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হকের কথা বর্ণনা করার পর পয়গম্বর হাবিবে কিবরিয়ার মাধ্যমে জানা দেয়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার রব জানায় দিতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার হক আদায় করার পর বান্দা তুই কাজটা যে কাজটা সর্বপ্রথম অর্থাৎ দ্বিতীয় ধাপে যে কাজটা করবি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সদাচরণ করবি, পিতা মাতার সাথে খারাপ আচরণ করবি না।
বুঝতেছেন কথা? কথাগুলো প্রত্যেকটা কথা, বিশেষ করে যে সমস্ত যুবকদের মা বাবা আছে, যেহেতু যুবকদের উদ্দেশ্যে মাহফিল, সেই যুবকদের উদ্দেশ্যেই কথাগুলো আমি বলতেছি। কাদের উদ্দেশ্যে? যুবকদের উদ্দেশ্যে না মাহফিলটা? হ্যাঁ, এলাকার যুবকেরা আলহামদুলিল্লাহ অত্যন্ত ইসলাম প্রিয়, তাই না? কথা কয় না, আর ভয় পান নাকি মিয়া? ইসলাম প্রিয় না নাকি মন্দির প্রিয়? অবশ্যই অবশ্যই ইসলাম প্রিয়। আগে একটা সময় দেখা যাইতো এলাকার ভিতরে গান বাজনা এটা সেটা হইতো, বিয়ে শাদির ভিতরে মেয়ে আইনা নাচাইতো, ঠিকই না? সব করতো। কিন্তু এখন যুবকেরা আর ওইদিকে নেই। এখন ইসলামের বাংলাদেশ ইসলামের দিকে ধাবিত হচ্ছে, মাহফিলের দিকে ধাবিত হচ্ছে। হ্যাঁ, মাহফিল করতে হবে পিতা মাতার বদদোয়া নিয়া না দোয়া নিয়া, কথা ঠিক কিনা? এজন্য মা বাবার সাথে সদাচরণ করতে হবে। আমার রব জানা দে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ বলেন নাই ইনসাফ করতে হবে, আমার রব জানায় দে ইহসান করতে হবে। ইহসান, ইহসান কোনটা? ইহসান তো ওইটাকেই বলা হয়, আমি আপনাকে এক বোতল পানি আপনাকে দিয়ে দিলাম, আপনি যখন আমাকে দিয়ে দিবেন তখন যদি এক বোতলে আমাকে ফেরত দিয়ে দেন, এটার নাম হচ্ছে ইনসাফ। কি এটার নাম ইনসাফ। আরে ইহসান হচ্ছে আপনাকে আমি কোনো কিছু দেই নাই, বা একটা জিনিস দিয়েছি আপনাকে হাদিয়া, আপনি যখন দিলেন আমাকে অগণিত করে করে হাদিয়া দিয়ে দিলেন, এটার নামই হচ্ছে আহসান। আর একটু সহজভাবে বুঝাই দিছি, আমি যখন ছোট্ট ছিলাম আমার মা বাবা আমাকে প্রত্যেক মাসে লালন পালন করত, প্রত্যেক মাসে আমাকে দুই জোড়া করে করে স্যান্ডেল দিয়ে দিত, একটা শার্ট প্যান্ট দিয়ে দিত এক সেট, একটা পাঞ্জাবি দিয়ে দিত। আমি যখন বড় হয়ে গেলাম তখন আর মা বাবার জন্য হিসাব করলে চলবে না। তখন যদি যদি আমি জানাই দে, অগো মা অগো বাবা, আমি যখন ছোট ছিলাম আমাকে দুই দুইটা শার্ট দিয়েছো, প্রত্যেক মাস শেষ হওয়ার আগে আগে দিয়েছ, আমিও তোমাকে বড় হওয়ার পর দুই দুইটা জামাই দিয়া দিব, এরকম করলে চলবে না। আল্লাহ তাআলা পয়গম্বরের মাধ্যমে জানায় দে, তোমার যতক্ষণ পর্যন্ত সামর্থ্য আছে, যতটুকু সামর্থ্য আছে ততটুকুই পিতা মাতার জন্য খরচ করতে হবে, কখনো হিসাব করা চলবে না।
হিসাব করা চলবে না। বিবি যদি জানা দেয় তোমার মা তো বৃদ্ধ হয়ে গেছে, তোমার বাবা তো বৃদ্ধ হয়ে গিয়েছে, তোমার মা বাবার তো দুই দুই দুইজনের দুইটা জামা কাপড় হলে চলে যায়। না না, মা বাবার ক্ষেত্রে ইহসান করতে হবে, ইনসাফ করলে চলবে না, বরঞ্চ বিবির ক্ষেত্রে ইহসান নয় ইনসাফ। তোমার ছেলের জন্য তুমি ইনসাফ করবা, ছেলের জন্য যখন যদি তুমি এক জোড়া জুতা কেনো, তোমার সামর্থ্য আছে, এটার নাম অপচয় না, অপচয় না, এটার নামই হচ্ছে আহসান। তোমার মায়ের জন্য ডাবল ডাবল নিয়ে আসো, ঠিক কিনা? আজকে দেখলাম মা বুড়া হয়ে গিয়েছে, কুরআনুল কারীমটা পড়তে পারে না। মা জানা দে, সন্তান ঢাকা থেকে তুই বাড়িতে যখন আসবি আমার জন্য একটা চশমা নিয়ে নিয়ে আসবি। পুত্রবধূ পর্দার আড়াল থেকে যখন শুনে যায় তখন আবার ফোন করে জানায় দে, তোমার মায়ের জন্য তো গত মাসে একটা চশমা না দিলা, বাথরুমের ভিতরে ঢুকতে গিয়া গিয়া কানা হয়ে গিয়েছে, পড়ে গিয়ে গিয়ে চশমাটা ভেঙে ফেলেছে। এখন যদি আবার তোমার মায়ের জন্য চশমা আনতে যাও আবার দুই হাজার টাকা ক্ষয় হয়ে যাবে। না না, আমাদের ভবিষ্যতের জন্য এই দুই